বাগানের মাঝখানে একটি বিশেষ গাছ ছিল। ঈশ্বর আদম ও হবাকে বললেন,
তোমরা যে কোনো গাছের ফল খেতে পারো, কিন্তু এই গাছের নয়।
একদিন একটি সাপ এলো এবং হবাকে ফিসফিস করে বলল,
ঈশ্বর কি সত্যিই বলেছেন যে তুমি এই ফল খেতে পারবে না?
তারপর হবা বলল,
ঈশ্বর আমাদের বলেছেন যে আমরা যে কোনো গাছের ফল খেতে পারি, তবে যদি এই গাছের ফল খাই আমরা মারা যাব।
সাপ বলল,
যদি এটি খাও তোমরা মরবে না, বরং তোমরা ঈশ্বরের মতো জ্ঞানী হয়ে যাবে।
হবা দেখল ফলটি খুবই সুন্দর। সে এক কামড় খেল এবং নতুন কিছু অনুভব করল। তারপর সে আদমের দিকে তাকাল এবং বলল,
এই ফলটি খুবই সুস্বাদু, এটি আমাকে জ্ঞানী করে তুলেছে। তুমি এটি খাও।
শেষ পর্যন্ত সে এক কামড় খেল। সেই মুহূর্তে সবকিছু বদলে গেল।
ওয়াও!
সে এমন জ্ঞান পেল যা তার থাকা উচিত ছিল না। হঠাৎ আদম ও হবা লজ্জা অনুভব করল।
এই নাও আদম, ধরো।
তারা পাতা দিয়ে নিজেদের ঢেকে ফেলল এবং লুকিয়ে গেল। তারপর ঈশ্বর তাদের ডাকলেন,
আদম, তোমরা কোথায়?
কিন্তু আদম ও হবা ভয় পেল এবং লুকিয়ে গেল। তারপর ঈশ্বর তাদের জিজ্ঞাসা করলেন,
কেন তোমরা আমার কাছ থেকে লুকিয়েছিলে?
তারা তাদের ভুলের জন্য একে অপরকে দোষারোপ করছিল।
হবা এটা করেছে।
না, সাপ করেছে।
ঈশ্বর তাদের শাস্তি দিলেন। আদমকে সারা জীবন কঠোর পরিশ্রম করতে হবে, হবাকে কষ্ট করে সন্তান জন্ম দিতে হবে এবং সাপকে চিরকাল হামাগুড়ি দিয়ে চলতে হবে। ঈশ্বর আদম ও হবাকে বাগান থেকে বের করে দিলেন এবং এটি রক্ষা করার জন্য একজন স্বর্গদূতকে নিযুক্ত করলেন। যদিও তাদের জীবন কঠিন হবে, কিন্তু ঈশ্বর তখনও তাদের ভালোবাসতেন এবং তাদের উদ্ধারের পরিকল্পনা করেছিলেন।